ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রিভিউয়ের ফল সংক্রান্ত এবং দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বছর বাঁচাও পরীক্ষা সংক্রান্ত একটি বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক পরীক্ষার রিভিউর ফলাফল ত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা থেকে পর্ষদের ওয়েবসাইটে W W W dot T B S C dot Tripura dot gov dot in দেখা যাবে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, যাদের ফলাফলে চেঞ্জ দেখানো আছে তারা যেন তাদের অরিজিনাল মার্কশিট ও পাস সার্টিফিকেট নিজ নিজ বিদ্যালয়ে জমা দিয়ে পরবর্তী সময়ে পরিবর্তিত মার্কশিট ও পাস সার্টিফিকেট সংগ্রহ করে। বিদ্যালয় প্রধানদের অনুরোধ করা হচ্ছে যারা যেন তারা যেন দুই ছয় দুই হাজার পঁচিশ থেকে তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পর্ষদ অফিসে পুরনো মার্কশিট ও পাস সার্টিফিকেটগুলি জমা দিয়ে নতুন মার্কশিট ও পাস সার্টিফিকেট সংগ্রহ করেন। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধান, ছাত্রছাত্রী ও অভিভাবকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিকের বছর বাঁচাও পরীক্ষা আগামী ত্রিশ জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে শুরু হবে। উক্ত বছর বাঁচাও পরীক্ষার আবেদনপত্র পর্ষদে জমা দেওয়ার সূচি নিম্নরূপ। ক. ছাত্রছাত্রীরা পূরণ করা আবেদনপত্র নিজ নিজ বিদ্যালয়ে জমা দেবে নয় জুন দুই হাজার পঁচিশ থেকে দশ জুন দুই হাজার পঁচিশের মধ্যে। খ. বিদ্যালয় কর্তৃপক্ষ পূরণ করা আবেদনপত্র পর্ষদে জমা দেবে এগারো জুন দুই হাজার পঁচিশ থেকে তেরো জুন দুই হাজার পঁচিশের মধ্যে। গ. দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ যে সকল পরীক্ষার্থী ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে ইচ্ছুক তারাও উপরোক্ত সময়সূচি অনুযায়ী নিজ নিজ বিদ্যালয়ের মাধ্যমে আবেদন করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, বছর বছর পরীক্ষা ও ম্যাথ স্ট্যান্ডার্ড পরীক্ষার আবেদনপত্র পর্ষদের website W W W dot T B S C dot Tripura dot gov dot in থেকে ডাউনলোড করা যাবে।